জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী। আজকের প্রোগ্রাম আমাদের হচ্ছে বজরংবলী উপলক্ষে আপনার ওই কি রে কলসি কলস যাত্রা।
কলস যাত্রা।
হ্যাঁ, 108টা কলস নিয়ে আমরা আজ যাত্রা শুরু করেছি জড়িসা ড্যাম থেকে, ঠিক আছে? আমাদের বজরংবলী তোমার মন্দির অবধি দলদলি পূজা কমিটি।
নমস্কার দোস্ত, চলুন চলে এসেছি আজ দলদলি গ্রামে, যেটা পড়ছে ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া জেলা কাশীপুর ব্লক, একদম সোনাইজুড়ি জিপির আন্ডারে যে দলদলি গ্রাম আছে সেইখানে আর কি চলে এসেছি। আজ এই কলস যাত্রা আছে, যে বজরংবালিতে জলে জলময় করে দেবে, বজরংবালিকে আজকে একদম পুরা জলময় করে দেবে, সেই জিনিসটা আজ তুলে ধরে আজ তোমাদেরকে শেয়ার করব। এই যে সামনের ভিউটা যেটা দেখছো না, এটা হচ্ছে জড়িসা ড্যাম, অনেকে বলে আর কি বেকো ড্যাম। তো সেই ড্যাম্পের থেকে জল নিয়ে চলে যাবে সরাসরি একদম দলদলি গ্রামে আজ বজরংবালির মন্দিরে। আজ বজরংবালি একদম জলে জলময় হয়ে যাবে আশা করি, যেহেতু এত বড় ড্যাম আর মোটামুটি অনেকগুলো আর কি এই কলস যাত্রার যে আর কি মেয়ে ছেলে আছে তারা জল নিয়ে যায় একদম একদম পা তলে যায় আর কি জল দিবে। তো সামনের ভিউটা চলো তোমরা ওখানে যেয়ে দেখাচ্ছি, যে মনোরম দিয়ে আজ যে মনের উদ্যোগ নিয়ে আজ এই আমাদের মেয়ে ছেলেরা চলে গেল জল নিয়ে, এটা দারুণ ইন্টারেস্টের মতন। আর প্রত্যেকে নিজের নিজের মনের আশীর্বাদ খুঁজতে খুঁজতে আজ বজরংবালির কাছে চলে গেল। এই জড়িসা ড্যাম্পের একদম ম্যান যেটা আছে ড্যাম, সেই সামনে এই যে কেনেল আছে, কেনেল থেকে জল নিয়ে একদম সরাসরি দলদলিতে চলে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
বাড়ি গোটা গ্রামবাসীরই খুব আনন্দ লাগছে, মঙ্গল লাগছে, খুব ভালো হবে, সকলের মঙ্গল হবে, গোটা গ্রামের মঙ্গল হবে।
মঙ্গল আছে, ও তো এই দলদলি গ্রামে যাবো এটা?
হ্যাঁ। হ্যাঁ, দলদলি গ্রাম।
এই জড়িসা টেম্পে জল নিল।
জোরসার ড্যামে জল উঠালো, দলদলি গ্রামে যাবে হনুমান মন্দির।
আমাদের হচ্ছে দলদলি কমিটির চিতা ক্লাব সোলানার উদ্দেশ্যে আজ আমরা নবম বর্ষ আজ রামনবমী পূজা করে আসছি।
হুম,
এই বছর আমরা আরম্ভ করেছি এবং আমরা প্রথমে আজকে শুরু করেছি কলস যাত্রা সকাল 7টা থেকে। আমাদের প্রায় 300 মেয়ে ছিল, তারা কলস যাত্রা করলো। আবার আমাদের এখানে পূজা হবে, বিকালবেলা বালক ভোজন হবে, আবার রাত্রে আবার অনুষ্ঠান রয়েছে বিভিন্ন, তারপরের দিনও আবার সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, ছৌ নাচ রয়েছে। আবার পুরুলিয়ার সুবিখ্যাত শিল্পী যে কুন্দন কুমার, কণিকা কর্মকার, তাদেরও প্রোগ্রাম রয়েছে। মানে ধাপে ধাপে আমাদের প্রোগ্রাম রয়েছে। প্রায় আমরা শুরু করেছি আজকে 6 তারিখ থেকে 10 তারিখ অবধি আমাদের বিভিন্ন নানা রকমের প্রোগ্রাম রয়েছে এবং বাচ্চাদেরও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আমাদের লাঠি নাচ রয়েছে, হ্যাঁ, আরও বিভিন্ন প্রোগ্রাম আমরা রেখেছি। মানে গত বছরের তুলনায় এবছর আমরা একটু মেলাটাকে আরও উন্নত করেছি। আবার আগামী বছর এর থেকে আরও উন্নতি করার চেষ্টা রাখবো।
উন্নতি করা।
আমাদের গ্রামবাসী এবং ক্লাব সোলানা সবার উদ্দেশ্যেই আমরা এই মেলাটাকে পরিচালনা করছি আজ 9 বছর। এটাই ভালো লাগে, গ্রামের সবার উদ্যোগে আমরা মেলাটাকে পরিবেশনা করতে পারছি এবং করছি, এবং আশেপাশে গ্রাম সবার সহযোগিতা নিয়ে আমরা মেলাটা শুরু করেছি।
এই রামনবমী উপলক্ষেই কুন্দন কুমারের প্রোগ্রাম।
এই রামনবমী উপলক্ষে আমাদের কুন্দন কুমার ও কণিকা কর্মকার আছে, তাদের ফুল টিম।
হ্যাঁ হ্যাঁ,
তো ক তারিখ হবে একটা জানা আছে?
10 তারিখ
আমাদের 10 তারিখ বৃহস্পতিবার রাত্রি 9টার সময় আমাদের শুরু হবে।
বৃহস্পতিবার 9 ঘটিকায়।
তো এই যে কলস যাত্রা মানে এই বছর যারা মেয়ে ছেলে জল দিল, এটা প্রতি বছরই হবে না মোটামুটি?
না, আমরা এটা আমাদের কলস যাত্রাটা হচ্ছে এটা 3 বছর, হ্যাঁ, আমরা এই 3 বছরে বলা হয় যে করা যায়।
আজ
তো এবার যদি আরও চিন্তা ভাবনা করা যাবে যদি পরের ক্ষেত্রে আমাদের হয় কলস যাত্রা, কারণ গত বছরের তুলনায় এই বছর অনেক মেয়েরা বেশি হয়েছে।
হুম অনেক বেশি হয়েছে।
আবার আমরা চেষ্টা রাখবো যদি আগামী বছর করা যায় তখন এর থেকেও আবার মেলা কলস যাত্রা আবার হয়তো এই বছর হয়েছে 300 জন, পরের বছর হয়তো 600 জনও হতে পারে।
হুম হুম।
তাহলে আমাদের
আর এই যে বজরংবলী আমাদের স্বয়ং ভগবান আছেন,
হ্যাঁ, মন্দির নিয়ে সংকল্প আছে আমাদের কমিটির থেকে, বুঝলে?
হ্যাঁ, এটা আমরা বসেছি, সবাই আলোচনা করেছি যে আমাদের কিছু ঘাটতি ছিল, যা হোক সেটা আমরা পূরণ করেছি।
হুম হুম
তো আমরা এই মন্দিরটা স্থাপন করব, বানাবো আগামী মাসে। আমরা এই মেলাটার পরে এটা মন্দিরটা শুরু করব।
পরেই মন্দিরের অনুষ্ঠান শুরু হবে কাজ।
আর এখান থেকে জল নিয়ে প্রভু প্রণাম করে প্রভুকে একদম কোটি কোটি প্রণাম জানিয়ে তারপর একদম কমিটির যেখানে কি প্রসাদ বিতরণ করছে সেখানে চলে যাচ্ছে। চলো সামনের ভিউটা দেখছো না, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, কমিটির লোক আছে যাতে এই ভক্তদের কোনো অসুবিধা না হয়, কোনো দ্বিধায় না পড়ে, কোনো অসুবিধায় না পড়ে, তার জন্য পুরো প্রশাসনের তরফ থেকেও কড়া নজরদারি আছে এই দলদলি গ্রামে। সামনের ভিউটা যেটা দেখছো এই সামনে। তাহলে চলুন আজকের ভিডিও।